গঙ্গারামপুর পৌর উৎসবকে কেন্দ্র করে ভলিবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল সোমবার। গঙ্গারামপুর ফুটবল মাঠে আয়োজিত এই ভলিবল প্রতিযোগিতা উপস্থিত ছিলেন গঙ্গারামপুর পৌরসভার উপপৌরপ্রধান জয়ন্ত দাস, গঙ্গারামপুর পৌর উৎসব কমিটির আহ্বায়ক সুব্রত মুখার্জি, গঙ্গারামপুর কলেজের প্রিন্সিপাল ডক্টর দীপক কুমার জানা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন গঙ্গারামপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা ভলিবল প্রতিযোগিতা অংশগ্রহণ করেন। এই ভলিবল প্রতিযোগিতা দেখতে সাধারণ মানুষের ভিড় লক্ষ্য করা যায়। এ বিষয়ে গঙ্গারামপুর পৌর উৎসব কমিটির আহ্বায়ক সুব্রত মুখার্জি জানান,
মূলত সতেরো তারিখ থেকে আমাদের শুরু হয়েছে। সতেরো এবং আঠারো তারিখে ছিল baby show, যেটা যাতে আমরা ভীষণ সাড়া পেয়েছি।
Twelve two,
গতকাল ছিল আমাদের ম্যারাথন, যাতে রেকর্ড হয়েছে গঙ্গারামপুর এই marathon, Gangarampur পৌর উৎসবের এই marathon আমাদের জেলার মধ্যে একটা রেকর্ড করেছে।
thirteen two, continue service Niranjan Ghosh Smriti Vidyapith thirteen, Chittaranjan English Medium two.
তার কারণ সাড়ে চারশোর উপরে পার্টিসিপেন্টস ম্যারাথনে আমাদের জেলাতে এর আগে কখনো হয়নি। এবং সেইখানে সবথেকে বড় যেটা আকর্ষণ ছিল, আমাদের class two এর একটি বাচ্চা তানভি দাস, সে ম্যারাথন কমপ্লিট করেছে।
Fourteen two, continue service, last ball,
আমরা পৌরসভার তরফ থেকে তানভি দাসকে পুরস্কৃত করব, সেই সঙ্গে তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ডকে বেছে নেওয়া হয়েছে। আজকে চলছে ইন্টার স্কুল এবং কলেজ ভলিবল খেলা।
game
অর্থাৎ সমগ্র এই অনুষ্ঠানটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং গঙ্গারামপুরের সর্বকালীন সেরা চেয়ারম্যান মাননীয় শ্রী প্রশান্ত মিত্রর উদ্যোগে এই পৌর উৎসব, এই পৌর উৎসবে সমগ্র জেলাবাসী মেতে উঠেছে।
over.
আজকে তার ফলশ্রুতি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আজকে প্রায় বারোখানা school College অংশগ্রহণ করেছে, প্রচুর মানুষ এখানে ভিড় করেছে।
Service Niranjan Ghosh Smriti Vidyapith.
আমাদের গোটা গঙ্গারামপুর যে একটা উন্মাদনা সৃষ্টি হয়েছে। আগামী কাল থেকে শুরু হচ্ছে আমাদের প্রতিযোগিতামূলক যে সমস্ত সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান।
Service Niranjan Ghosh Smriti Vidyapith.
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.